আমাকে বলছে এটিএম থেকে টাকা তুলছি, তাও তুমি কেন ভিডিও করছো? ও তো আসল ব্যাপারটা জানে না। এই মাসের পেমেন্ট।
তাই বলি, আমি যেটা চাইছি কোনো কিছু না করছো না।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তা দেখো, আজকে আমি অনেক সকালে উঠেছি, কারণ এখন বেলা ছোট, কাজ করে কুলাতে পারি না, তাই আজকে ভোরবেলা উঠেছি। আমার সব কাজ সকালের হয়ে গেছে। এখন এই যে ছেলের জল ফোটালাম, আর এদিকে চা বসিয়েছি, চা খাবো। আর দেখো আজকে এই নাইটিটা পরেছি, প্রায় 2 বছর পরে বার করলাম। 2 বছর আগেই নাইটিটা বানিয়েছিলাম, মানে 2022-এ। তারপর 23-এ তো ওই বাড়ি ছিলাম ঠান্ডার মধ্যে, এটা শীতেই পরার জন্য বানিয়েছিলাম, 3/4 হাতা, আর দেখো হাইনেক গলা দিয়ে। তাই এটা কালকে বার করেছি, আজকে পরলাম। তা সকালে কাজটা করে নিই, চা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। খেয়ে নিয়েছি, রান্নার দিদি আসবে, একটুখানি কফিগুলো বেছে দিই, যেগুলো একটু একটু দাগ দাগ সেগুলো আগে রান্না করতে দেবো। আজকে মাছ হবে, ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, আবার ফুলকপি ভাজাও খাবে, ছোট ছোট করে কেটে আলু দিয়ে ভাজা করতে বলে গেছেন উনি, তা সে হবে। আর এই যে ফুলকপির সিজন এসছে, আমার ঘরে প্রত্যেক দিন তোমরা দেখবে ফুলকপি, দেখেছো? দেখো কালকে আমার কাকু কিছু ফুলকপি পাঠিয়েছে, আবার আমার বড় তার আগে, মানে আমার বর আগেই কিনে নিয়ে এসছে, আবার কাকুও রাত্রেবেলা ফোন করেছে যে ফুলকপি এনেছে। যাই হোক, তা দেখছি যেগুলো একটু দাগি দাগি সেগুলো আগে, এইটা এই যে একটু একটু দাগ, এগুলো আগে করাবো। আর পেঁয়াজও এনেছে, পেঁয়াজের কি দাম, আর দেখো কীরকম পেঁয়াজ এনেছে। এখন এরকমই পেঁয়াজ খেতে হবে, এই চোকলা বোকলা তোলা, এই তাই কত দাম। চলো সব ঠিকঠাক করে নিই। আর আজকে না তোমাদের সঙ্গে খুব দারুণ একটা জিনিস শেয়ার করব। এখন ও কাজে গেছে, ও কাজ থেকে আসলে সেটা হবে, তোমাদের সাথে পরে আমি বলছি। আজকে আমার বরের অনেক দিনের একটা মানে ওর আশা, সেটা আমি পূর্ণ করব, ঠিক আছে? চলো দেখতে থাকো, আর আমি এগুলো ঠিক করে নিই। ছেলে ঘুমাচ্ছে, তার মধ্যে আমার কাছাকাছিও হয়ে গেছে, তাও সব কাচতে পারিনি। আর এদিকে রান্না দিদি এসেছে, রান্না দিদিও রান্না করে যাচ্ছে, চলে গেছে রান্না দিদি। দেখি দেখাচ্ছি তোমাদের আজকে কী কী রান্না করেছে। মহারাজ এখনও ঘুমাচ্ছে, দাঁড়াও। এই দেখো, আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে বলেছিলাম, এই যে করেছে। আর একটা বাটিতে হয়নি বলে দুটোর মধ্যে রেখে গেছে। আর এখানে 2 পিস মাছ ভাজা করেছে, এটায় ভাত আছে। আর এখানে ফুলকপি আলু ভাজা করেছে। আর এই যে আমার মহারাজ ঘুমাচ্ছে। দেখো আজকে না আমার বরের একটা অনেক দিনের আশা আমি পূর্ণ করতে চলেছি।
ব্যাপারটা হলো যে দেখো, আমি ইনকাম করি অনেক ছোটোবেলার থেকে, তা সেই পয়সাটা দিয়ে নিজের তো জিনিস কিনি, কাউকে একটা গিফট দিলাম বা একটুখানি মিষ্টি আনলাম ঘরে কিছু। আর আমি তো বিয়ের আগের থেকে ইনকাম করি, এবার সেটা অন্যরকমভাবে ইনকাম করতাম, মানে আগে টিউশন করতাম, তারপর আমি টেলারিংয়ের সেলাই করতাম, তার থেকে বিয়ের পর থেকে আমি ইউটিউবে এসেছি, তারপর এখান থেকে ইনকাম করি। যাই হোক, তা যেই টাকা আমি ইনকাম করি সব টাকাই কিন্তু আমার মোটামুটি সংসারেই চলে যায়, নিজেরা কিছু যেটা কেনাকাটি করি, সংসারের জিনিস কিনি, কিন্তু কোনোদিনও আমি যে টাকাটা পাই সেই টাকাটা ধরে কারোর হাতে দিইনি। বিয়ের আগেও কোনোদিন আমার মা বাবার হাতে আমি আমার পুরো ইনকামের টাকা তুলে দিইনি, কারণ মা বাবা কোনোদিন চায়নি। এমনি টুকটাক জিনিস এনেছি বলছি না, মানে বাবা মাকে কিছু কিনে দিয়েছি, সংসারের জিনিস এনেছি, এইসব করেছি, মিষ্টি নিয়ে এসেছি, ঘরের একটা কিছু জিনিস কিনলাম, এরকম করেছি। ঠিক বিয়ের পরেও সেম তাই করি, কোনোদিনও পুরো মানে আমার ইনকাম বা মায়নাটা আমি আমার বরের হাতে তুলে দিইনি। তা আমার বরের না মানে প্রায় আমার বরের এটা একটা মানে ক্ষোভ বা বলতে পারো একটা ইসে, যে কোনো দিন তো তুমি আমার হাতে তোমার মায়না তুলে দাওনি। আমাকে একদিন বলেছে, একদিন না দুই একবার বলেছে। তা আজকে ইচ্ছা আছে যে আমার পেমেন্ট এই মাসে চলে এসেছে, আমাদের 20 তারিখ থেকে 25-26 তারিখের মধ্যেই আমাদের কিন্তু ইউটিউবের টাকাটা ঢোকে। তা দেখলাম কালকে রাত্রেবেলা ঢুকেছে, তা আজকে যাবো তুলতে। তা প্রতি মাসে কিন্তু আমার বর যায় এটিএম থেকে টাকা তুলতে, কিন্তু ভাবছি আজকে আমি যাব। ও তো জানবে এটিএম থেকে আমি টাকা তুলছি, কিন্তু কেন তুলছি, কি করব ওকে আগে জানাবো না, ওকে নিয়েই যাব, সব করবো, বাড়িতে এসে ওর হাতে দেবো। আর দেখবো যে ওর মুখের এক্সপ্রেশনটা, মানে ও কতটা আনন্দ হয় না এমনি নর্মাল থাকে। এমনিতে নিকষ আমার মনে হয় না খুব একটা আনন্দ দেখাবে কারোর কাছে। যাই হোক, সেটা করবো, আর তোমরা সাথে থেকো, তোমরাও দেখতে পারবে। তা এখন মহারাজকে তুলি, অনেকক্ষণ ঘুমিয়েছে, আমি কাছাকাছি করেছি, ঘর ঝাড় দিয়েছি, আমি টিফিন খেয়েছি, ততক্ষণ ঘুমিয়েছিল, এখন তুলে দেবো। চলো। আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। কালকে যে কারণে বেরাবো বলেছিলাম তা বেরানো হয়নি। অনেকবার ওর বাবাকে বললাম চলো চলো একটু যাবো এটিএমে, তা ওর বাবা বলছে কালকে ছুটি আছে, কালকে যাব, আমার ইচ্ছা করছে না। এখন সব তো আর বলতে পারছি না, তা বললাম, বলে এত কি দরকার, কালকে যাবো এটিএমে। তাই কালকে আর বেরাইনি বলে ভিডিওটা কন্টিনিউ করিনি, আজকে করছি। আজকে একটু সকাল সকাল সব কাজ করে নি। বাবা পড়ে যাবো, ওদিকে যাও, লাগবে, তাড়াতাড়ি করে নি, তারপর বেরাবো, ঠিক আছে? ওরে বাবারে, নাও রেডি হয়ে গেছি আমরা, এবার বেরাচ্ছি। এই যে আমার মহারাজকে জুতো পরানো হচ্ছে, জুতো পরে তো নিচে হাঁটে না, তবুও পরাচ্ছি। আর আমাদের জামা কাপড় পরা হয়ে গেলে তারপর উনি আর থাকবেন না। দেখো গান গাইছে। ঠিক আছে চলো বেরাই, তারপর আবার কথা হবে। চলো ওটা পরেই নাও। আসো।
যাও গাড়ি নিয়ে এসো। এই রাস্তাটা খুব সুন্দর করেছে গো, রাস্তাটা ভালো করেছে। টিটু চলো ঘুরু ঘুরু। এসছি আমরা দিদুন বাড়ি এসেছি।
করেছে আবার টিপ করেছে।
তুমি দাঁড়িয়ে রয়েছো, তোমার কোলে আসলো দেখলা।
ছোট কি মেয়ের শখ ছিল?
কাকু কাকুর কাজে ব্যস্ত। বাহ, এইগুলো দেখলে মনে পড়ে। এই যে তোমরা যারা কেনো সোনার জিনিস তারা দেখো, কিনে তো এই বক্সগুলো ফেলে দাও। এই বক্সগুলো বানাতে জানো কত খাটনি হয়, কোনো
ভিতরে এখনো ইয়ে হয়নি, ওইটা মনে হয় ভিতরটা হয়েছে, দেখো ওইটা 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 ওইটা
না, ভিতরে হয়নি।
ভেতরেগুলো হয়নি তাই না?
না, হয়নি না।
এখনো ডুম প্যাট ঠ্যাট কিছু বসেনি। কোনো এক সময় আমিও এগুলো বানাতাম জানো তো, এগুলো বানানো কিন্তু ভীষণ খাটনি। পরে এক সময় তোমাদের সাথে আমি শেয়ার করবো। ওগুলো কি ডুম হচ্ছে কাকু?
হ্যাঁ, ওগুলো ডুম না, এটা হাফ সেটের নেকলেসের।
হ্যাঁ, নেকলেসের এটা তাই না? হার সেটের বড় বান্ডিল।
এই যে এখানে হয়নি এখনো। হ্যাঁ, হয়নি এখনো, এটা এখনো হয়নি,
ও এইটা এখানেও সব বানানো রয়েছে।
এটা এখনো হয়নি।
কাজে এসেছিলাম, সেটা হয়ে গেছে, এখন যাচ্ছি।
আবার দু একদিন চিনে গেলে আবার তাড়াতাড়ি ছাড়বে না।
ওই যে ওর বাবার কল থেকে যাবে না, ভাবছে ওকে রেখে আমরা চলে যাবো। দেখো সেদিন দিদুনের কোলে কত ঘুরলি।
আমি নিয়ে গেলাম না তোকে ঘুরি ঘুরি নিয়ে না বাবা।
ওই দেখো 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 মুখটা দেখো। এই চলে যাবো, ওকে রেখে দাও, ওকে রেখে দাও, আমরা চলে যাচ্ছি বাবা, চলে যাচ্ছি।
যাক, তোর মা চলে যাচ্ছে।
ওকেই পাঠালাম এটিএম থেকে টাকা তোলার জন্য। আমাকে বলছে এটিএম থেকে টাকা তুলছি, তাও তুমি কেন ভিডিও করছো? ও তো আসল ব্যাপারটা জানে না। তাহলে থাক এমনি করছি, দেবো না। তা ও পরে যখন জানতে পারবে তখন। তা তুলে নিয়ে আসুক টাকাটা, ঠিক আছে? এদিক দিয়ে আসো, তুলেছ? ঠিক আছে রাখো, আমি পরে যাচ্ছি।
মিষ্টি খাবে না?
আজকে যা খেতে যাবে তাই খাওয়াবো, এই টাকা থেকেই খাওয়াবো আজকে। চলো, কি কি মিষ্টি খাবে?
চল।
আর কিছু খাবে?
না, মঙ্গলায় চলো।
চলো নাও, কি খাবে দেখো, কি কি মিষ্টি মিষ্টি আছে, কোনটা খাবে দেখো।
কি খাবে বলো? আমার তো ইচ্ছা সবই খেয়ে নিতে ইচ্ছা করছে।
নাও না, আজকে প্রাণ খুলে খাবো। আজকে যা তুলেছি ওখান থেকে সব খরচা।
এই নিচের এগুলো কত করে? রসের মধ্যে যে রসগোল্লা গুলো আছে।
এই রসমালাই
হ্যাঁ, এই দুটো দুটো নিয়ে নাও।
এটা নেবে? এইটা দুটো দিয়ে দাও দাদা,
ওটাও দেবে, ওটাও দেবে, ওটাও দেবে।
দুটো এইটা দিয়ে দাও, আর ওই রসমালাই দুটো দিয়ে দাও।
এটাও দুটো নিয়ে নাও।
এই কালাকাত নেবে?
হ্যাঁ, এটা দুটো।
এই কালাকাত দিয়ে দাও দুটো।
একটা বড় ঠোঙা নেবে, হ্যাঁ একটু।
ঠিক আছে, আর নেবে? আর কিছু নেবে? আর নাও না, নাও না প্রাণ, আজকে তোমার বউ দিল খুশ করে তোমাকে খাওয়াবে মিষ্টি, খাও।
অনেক লাইফে প্রথম আজকে মন ভরে আজকে মিষ্টি খাওয়াচ্ছে, বুঝেছো?
মিথ্যা কথা বলো না, তোমাকে এর আগে খাওয়াইনি আমি?
না মন ভরে খাইনি, খাইয়েছো তুমি, কিন্তু মন ভরে খাইনি।
হ্যাঁ আজকে মন ভরেই তো খাওয়াবো বলেই তো দিয়েছি আজকে।
আজকে কোনোদিনও না বললে না তুমি।
হ্যাঁ তাহলে খাও না, চলো আজকে আরো তোমার আমি দিল খুশ করে দেবো বাড়িতে, চলো।
খেতাম, কিন্তু সুগারটার জন্য তো চিন্তা, না তো আমি তো পুরো 10-15টা খেয়ে নিতাম।
ঠিক আছে চলো, আজকে তোমার আমি মন খুশ করে দেবো বাড়িতেও গিয়ে। ছেলে ঘুমিয়ে গেছে, ওই দেখো সোনা ঘুমিয়ে গেছে। চলো এবার বাড়ি সোজা চলো, যাও আমি দিচ্ছি পয়সা।
এটা কটা দিয়েছো? এটা পয়সাটা দাও।
বাড়িতে চলে আসলাম, ছেলে শুয়ে পড়েছিল, আবার ঘরে আসার পরে দেখো জেগে গেছে। আর কি কি মিষ্টি এনেছি দেখো, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমার বর আজকে মন খুলে মিষ্টি কিনেছে, ভাবছে বউ টাকা দিচ্ছে খাওয়াচ্ছে, এটা খেয়ে নি, কিন্তু কি যে ভুল করলো। অ্যাকচুয়ালি যে টাকাটা কার গেল ও নিজেও বুঝলো না, সে পরে হয়তো বুঝবে। যাই হোক, এই দেখো, এই যে সব কিছু দুটো দুটো করে এনেছি, কারণ দুজনে খাবো। এটা নিয়েছে দুটো, এটা নিয়েছি দুটো, আর এটা নিয়েছি দুটো। একদিনে খাবো না এতগুলো মিষ্টি, ভেবো না তোমরা আবার। এটা কি এনেছে? ও, আর এটা নিয়েছে এই ধরনের মিষ্টি, নিচে আবার দেখছি রয়েছে, দাঁড়াও হাত, ও না এটা ভেঙে গেছে তাই জন্য। যাই হোক, এটা নিয়েছে তিনটে। আর এদিকে নিয়েছে হচ্ছে রসমালাই, দেখি এই যে এটা নিয়েছে দুটো। এই হচ্ছে মিষ্টি এনেছে। এই দেখো এই ফুলদানিটা না ওর বাবা সাজিয়েছে, তা কেমন হয়েছে বলো? আমার তো বেশ ভালো লাগছে। এই যে শীতকাল আসলো, এইবার আমার ঘরে এরকম ফুলদানি তোমরা প্রায় দেখতে পারবে সাজানো। টাকাটা দেবো, একটা খাম খুঁজছি, ওর বাবা ওই ঘরে আছে, একটা খামে টাকাটা ভরবো তারপর দেবো। তা দেখি আছে নাকি ঘরে। রাস্তায় কিনবো ভেবেছিলাম, কিন্তু তো দোতা ঘুমিয়ে গেছে, তার জন্য আর কোনো দোকানে দাঁড়াইনি, সোজা বাড়ি চলে এসেছি। তো দেখি একটা আছে নাকি খাম, থাকার কথা। এইখানে খাম আছে জানো তো, ওই যে ব্যাংকের ফর্ম এনেছিলাম সেই খামগুলো আছে। এখান থেকে আপাতত একটা খুলে দিই, তারপরে আবার কিনে এখানে লাগিয়ে দেবো। এই যে টাকাটা চেয়ে নিয়ে এসেছে বাবার থেকে, বললাম দাও যেটা তুলেছ, এটা হচ্ছে। চলো এবার ডেকে নিয়ে আসি, এই ঘরে দেবো। এখানে বেশ ভালো জায়গায় সেট করেছি ক্যামেরাটা, এবার এখানে দেবো। কি গো একটু এদিকে আসো। এই নাও, এটা হচ্ছে তোমার।
কি এটা?
দেখ প্রত্যেকবার তুমি বলো যে ইউটিউব থেকে তুমি পেমেন্ট পেয়ে তো কোনোদিন আমাকে দাওনি, তাই এই মাসের পুরো পেমেন্টটা আমি তোমাকে দিলাম।
বলো শোনা,
দা বাবা আমাকে আসো, আমার কাছে আসো। তাই এটা এই মাসের পুরো পেমেন্টটা আমি তোমাকে দিলাম।
এটা আমার, আমি খরচা করবো?
হ্যাঁ তোমার, হ্যাঁ এটা তোমাকে দিয়েছি, তুমি খরচা করবে না?
গুনতে হবে না, যেটা তুমি এটিএম থেকে তুল সেটাই পুরোটাই আছে, কিন্তু মিষ্টির পয়সা তুমি দেবে।
এটিএম দিলাম সেটাই এটা সংসারেই চলে যাবে।
তা সংসারে যাবে না তুমি খরচা করবে, সেটা তোমার ব্যাপার।
না সংসার না, সোনুর জন্য এটা শোনো
তুমি আমার কাছে অনেকদিন ধরে বলো, দেখো বন্ধুরা ও সবসময় বলে যে তুমি ইউটিউব থেকে টাকা পেয়ে আমাকে দাও না, তাই এই মাসেরটা ওকে আমি পুরোপুরি দিয়ে দিলাম।
বলি, সে তো আমি আর কি করে বলি,
এবার ও সেটা সংসারে খরচা করবে না কিসে খরচা করবে সেটা ওর ব্যাপার।
সে তো আমি আর কি করে বলি, তুমি জানো বুঝতে খুশি মানে খরচা করলে বিভৎস খুশি আমি।
তো যাই হোক দিলাম, তা তুমি খুশি কি? খুশি, ভীষণ খুশি হয়েছে।
না সোনুর জন্য খরচা করবো।
হ্যাঁ
মিষ্টিটা মানে তুমি তাই জন্য খাবে তাই বলি, আমি যেটা চাইছি কোনো কিছু না করছো না তুমি।
না, মিষ্টি এই মাসের পেমেন্ট, মিষ্টির পয়সাটা কিন্তু ওকে দিতে হবে, কারণ বলে দিচ্ছি এই মাসে পেমেন্ট থেকে মিষ্টিটা খাওয়া হচ্ছে। তা আমি তো পুরো টাকাটাই ওকে দিয়ে দিয়েছি, তাহলে ও খাবে এটা, তাই না?
ওই যে শোনো, ওই যে, ওই যে, ওই যে।
ও আসলে ঘুম থেকে কাঁচা ঘুম যে ঘরে ঢুকিয়েছি ভেঙে গেছে। চলো চলো
খেয়ে দিয়ে নিয়েছি, এই যে মিষ্টি নিয়ে বসেছি, এই মিষ্টি খাচ্ছি এখন। তা তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম। কেন জানি না আমার না বেশ আনন্দ লাগছে, মানে টাকাটা ওকে দিতে পেরে এতটা যে আনন্দ হবে আমি বুঝতে পারিনি। মানে ও টাকাটা পেয়ে যতটা না আনন্দ হচ্ছে, আমার যেন মনে হচ্ছে আমি তার থেকে বেশি খুশি হয়েছি। কেন হচ্ছে জানি না, কিন্তু আমার না বেশ ভালো লাগছে জানো তো। বেশ খাওয়া দাওয়া করছি, কি যেন মনের মধ্যে একটা এমনি এমনি একটা আনন্দ লাগছে, মানে আমি ঠিক বলে না বোঝাতেও পারছি না। আসলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কি বলবো আমি বুঝে পাচ্ছি না। আমার বেশ ভাল লাগছে, তা জানি না। তা যাই হোক, ব্লগটা আর বড় করব না, আজকে এখানেই রাখছি। মিষ্টিটা খেয়ে যাব, ও ঘরে দোতা আর ওর বাবা শুয়েছে, পাশে শোবো। রাখছি, টাটা।
চলো, কাজ যেই কাজে এসেছিলাম সেটা হয়ে গেছে, যাচ্ছি গিয়ে। এখন যাব বিরাটি স্টেশন।